শুভ সকাল বন্ধুরা, আমাদের শুরু হয়ে গেল সেই অভিশপ্ত যাত্রা। তো অভিশপ্ত যাত্রা কেন বলছি সেটা তোমাদেরকে পরে বলছি। আর দেখতেই পাচ্ছ এখন বাজে পাঁচটা দশ, আর আমরা চলে এসেছি কাশিমবাজার স্টেশনে। আর তার সাথে আমার মা আর ভাই এসছে, তো আগের দিন এসেছিলো, তো আমরা একসঙ্গে আর কি যাচ্ছি। আমরা যাব ছেলের চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর, তোমাদের তো আগেই বলেছি। আর আমাদের হচ্ছে ট্রেন পাঁচটা উনচল্লিশে, আর সেই মতন আমরা স্টেশনে এসে বসেও পড়েছি। আর আমরা এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে যাব শালিমার, শালিমার থেকে আমাদের ট্রেন আছে বারোটা দশে। আর মারা তো বেথুয়ায় নেমে যাবে। তো আর এখানে দেখো সব মানে সকালবেলায় মর্নিং ওয়াক করতে এসে এখানে সব জগিং করছে। আর আমার তো দেখে ভীষণ হাসি পাচ্ছিল, আর বাবু কিন্তু হাসছিল। আর এরা তিনজনা মনে হয় তিন বন্ধু। তো যাই হোক, এবার ট্রেনের টাইম হয়ে গেছে, আর সকল যাত্রীরা কিন্তু উঠে দাঁড়িয়ে পড়েছে। আর ফার্স্ট প্যাসেঞ্জার যেহেতু প্রচণ্ড ভিড়। আর এই দেখো আমাদের ট্রেন চলে এসছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন বহরমপুর স্টেশন পার হচ্ছি। আর ট্রেনটাতে ছিল প্রচণ্ড ভিড়, আর মারা তো মার ভাই বেথুয়া স্টেশনে নেমে যাবে। তো আমরা যাওয়ার সময় একসাথে আর কি অতটা পথ গেছিলাম। আর কি বলবো, মানে ট্রেনের ভিড়, গরম সব কিছুই মানে একদম মানে বেশি ছিল যেদিন আমরা আর কি বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর মানে প্রথম আমরা তিনজনায় যাচ্ছি, একটু ভয় ভয়ও লাগছিল যে কি হবে, ট্রেনে থেকে নামতে পারবো কি উঠতে পারবো এরকম। আর এই দেখো আমরা আর মুখের চোখের অবস্থা, তো একদম সকালবেলায় স্নান টান করে বেরিয়েছি, চুলগুলো এমন এলোমেলো হয়ে গেছে তা বলার কথা নয়। আর ট্রেনেও ভিড়। আর এদিকে আমরা কিন্তু পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে নেমে আমরা ট্যাক্সি ধরবো, তো ট্যাক্সি ধরার জন্য আর কি সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
শিয়ালদায় নেমে হয়ে গেল ট্যাক্সি কাণ্ড। তো প্রথমে একটা ট্যাক্সিওয়ালা আমাদের নিয়ে এসে ট্যাক্সিতে লাগেজগুলো উঠিয়ে রাখলো, তারপরে বললো আর দুটো প্যাসেঞ্জার নিয়ে তারপরে আর কি ট্যাক্সিটা ছাড়বো। তো সে দুটো প্যাসেঞ্জার নিতে গিয়ে অনেক টাইম লেগে যাচ্ছে, আমাদের কিন্তু ট্রেনেরও টাইম হয়ে আসছে। তো সেই কারণে আমরা ওই ট্যাক্সি থেকে নামিয়ে নিয়ে অন্য ট্যাক্সিতে করে এই দেখো যাওয়া শুরু করে দিয়েছি। আর এই দেখো কলকাতার মানে কি বলবো, যেরকম গরম, আর কলকাতার রাস্তা থেকে উপর মানে আকাশের দিকটা এত সুন্দর লাগছে, মানে কি বলার মতো না।
খুবই সুন্দর লাগছিল। আর এই দেখো তোমাদের সাথেও কিন্তু যাওয়ার পথে একটু শেয়ার করলাম। আর এই ফার্স্ট টাইম কিন্তু তো ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। তো আমরা মানে অনেক দিন আগে দেখে দূর থেকে দেখেছিলাম বিদ্যাসাগর সেতু, আর এই ফার্স্ট টাইম আমরা বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যাব, বেশ ভালোই লাগছে। আর আমাদের কিন্তু ট্রেনের টাইমটাও হয়ে এসেছিলো, মানে আমরা যখন এই বিদ্যাসাগর সেতুর উপর তখন কিন্তু অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি তো ড্রাইভার দাদাকে বলছি তাড়াতাড়ি চলো, আমাদের কিন্তু ট্রেনটা মিস হয়ে যাবে। তো উনিও বলছে না দিদি তোমাদেরকে ঠিক টাইম মতনই আর কি ট্রেনটা ধরাবো। সব কিছু ভালো লাগলেও মনে একটা ভয় থেকেই গেছে যে ডাক্তার দেখাতে যাব, মানে মনে ভাবলেই একটা অন্যরকম ভয় কাজ করে। তো ছেলেকে নিয়ে যাচ্ছি যেহেতু, সেই কারণে যে ছেলের অপারেশনটা আদৌ হবে কি হবে না বা কিভাবে হবে, যেহেতু আমার ছেলের একটা সমস্যা আছে, সেই কারণে আর কি মানে একটা টেনশান ভয় সব কিছুই আর কি মনের ভিতরে কাজ করছিল। অবশেষে টাইম মতন ড্রাইভার দাদা আমাদের স্টেশনে পৌঁছে দিল। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, স্টেশনে পৌঁছেই এই দেখো আমরা এখন খেতে বসে গেছি। শাশুড়ি মা রান্না করে দিয়েছিল ভাত আর আলু পনির তরকারি আর আমার ছেলের জন্য পাঁপড় ভাজা। তো এটাই এখন আমরা তিনজনে মিলে খেয়ে নেব।
আমরা খাচ্ছি আর তার সঙ্গে চলে এসেছে দুঃসংবাদ, সেটা হচ্ছে আমাদের ট্রেনটা ছিল বারোটা দশে দুপুর, কিন্তু কোনো একটা সমস্যার কারণে ট্রেনটা ছাড়বে হচ্ছে বিকেল পাঁচটার সময়তে। তো দেখো বন্ধুরা, আমরা কতক্ষণ আগে এসেছি, আবার আসার পর এতক্ষণ বসে থাকতে হবে সেই নিয়ে চিন্তা টেনশন। তো তার মধ্যে একটু বললো একটু কিছু খাবো, তো ওর জন্য একটু চপ এনে দিলাম, আর তার সঙ্গে এনে দিলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এটা এখন খাই, মানে সে ভাত খাওয়ার পরে কিছু খাওয়া হয়নি, আর খাবারও ছিল না আমাদের কাছে সেরকম, বিস্কুট বিস্কুট আছে কিন্তু ট্রেনে তো উঠতে পারিনি।
आठ शून्य चार पाँच शालीमार हैदराबाद एक्सप्रेस, जिसके रवाना होने का समय सुबह ग्यारह बजकर पंद्रह मिनट था, अब ये गाड़ी शाम चार बजकर पैंतालीस मिनट रवाना होगी। आपको हुई असुविधा के लिए हमें खेद है। For the kind attention of the passengers, train.
মনে আছে অনেক ভয়, কষ্ট, দুঃখ, তার মধ্যেও আমি হাসছি, কারণ তোমাদের দাদাভাই দেখো একটা পলিথিন নিয়ে গেছিলাম, সেটা বিছিয়ে আর কি স্টেশনে শুয়ে ঘুমাচ্ছে। আর সেই দিনকার সমস্ত ট্রেনে মানে লেট ছিল, যে ট্রেনগুলো আর কি শালিমার থেকে যায়। তো ওই শালিমার স্টেশনে প্রচুর লোকজন ভর্তি, আর আমি কিন্তু এই স্টেশনে এত লোকজন এই ফার্স্ট টাইম দেখলাম। এর আগের একবার এসেছিলাম, তখন কিন্তু একদমই ফাঁকা ছিল। তো সব মানে অতিরিক্ত গরমও ছিল ওই দিনটা, আর সবাই মানে যে যেরকম পারছে শুয়ে পড়ছে, হাওয়া খাচ্ছে এরকমটা।
আমাদের ট্রেনটা বলেছিল পাঁচটায় আসবে, পাঁচটা থেকে আসলো ফাইনালি সাতটা আটান্নয়। তো এবার আমরা কিন্তু ট্রেনে চাপবো। আমাদের ট্রেনটা দিল তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা বসেছিলাম এক নম্বরে। তো সেই কারণে তাড়াহুড়ো করে আসলাম। আর তোমাদের দাদাভাই দেখেছো কীরকম পরিমাণে ঘেমে গেছে। তো তারপরে ও একটু মুখটাও ধুয়ে আসলো। আর এই দেখো ট্রেন এখন ঢুকছে। তো এবার হচ্ছে আমরা ফাইনালি ট্রেনে চাপবো। আর একটা ভয় কাজ করছিল যে আমাদের ট্রেনটা আবার লাস্ট পর্যন্ত ক্যান্সেল হয়ে যাবে না, আমাদেরকেই যাওয়া হবে না, সারাদিন বসে থেকে থেকে কি আবারও কি আমাদেরকে ঘুরে বাড়ি যেতে হবে, এরকম একটা মনের ভিতরে ভয় ছিল। তো যাই হোক ট্রেনটা আসলো। তো চলো এবার ট্রেনে চাপি। তো ট্রেনে চেপে ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে। আর দেখেছো কীরকম অন্ধকার, আর বাইরে পড়ছিল টিপটাপ করে বৃষ্টি।
দুপুর বারোটা দশের ট্রেন ছাড়লো হচ্ছে আটটা কুড়িতে। তো যাই হোক, এটা এই জন্যই বললাম এই যাত্রাটা আমাদের অভিশপ্ত যাত্রা। তো অনেক কষ্ট করে সারাদিন ছিলাম এখানে প্রচণ্ড গরমের মধ্যে। তো তারপরে ট্রেনটা ছাড়লো, যাক মন থেকে একটু শান্তি হলো, এবার আমরা পৌঁছাতে পারবো।
তো সকাল থেকে প্রচণ্ড কষ্ট হয়েছে বন্ধুরা। তো তারপর আর ট্রেন ছেড়ে দিয়েছে, এখন ট্রেন চলছে। আর যাই হোক, আমাদের সঙ্গে একটা সঙ্গী পেয়েছি, আমাদের মাসিমাকে পেয়েছি, তো দেখাচ্ছি ক্যামেরাতে। এই দেখুন মাসিমাকে। হ্যাঁ, তো গল্প গল্প গুজব করা হবে একটু, এটাই আর কি। যদি উনি বিশাখাপত্তনমে নেমে যাবে, আর তারপর আমরা তো যাবো চেন্নাইয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম।
মানে রাতের পরে সকাল হবে, মাসিমা নেমে যাবে আর আমরা থেকে যাবো।
খাওয়া দাওয়া বলতে এখন করলাম হচ্ছে পাউরুটি, শালিমার থেকে খেয়েছিলাম পাউরুটি, সেই পাউরুটিগুলো খেলাম, এক সুন্দর সুন্দর পাউরুটি। আর আমার শাশুড়ি মা পাঠিয়েছিল যে জিলাপি, সেই জিলাপি দিয়ে খাওয়া হলো। তো বন্ধুরা ঠিক আছে, আর আবার দেখা হবে কালকে সকালে, এখন ঘুমাবো। তো সবাইকে শুভরাত্রি জানাই।